এক এক করে মঞ্চস্থ হতে চলেছে এক একজন কি কন্টেন্ট, তাই না? মারুর মারুর এক একটা কন্টেন্ট মঞ্চস্থ হয়েছে। আজকে রাজবাবু চলে এসছে, মঞ্চে উপস্থিত হয়ে গেছে রাজবাবু, তোমরা দেখে নিয়েছো। তা বলি মারু, রাজ তো আসলো, ডুমুরগুলো কে নিয়ে আসলো কেটে? কোথায় বাজার করলি না তো? চল আজকে বলবো কিছু কথা। এই যে তুই দিনের পর দিন মিথ্যে কথা বলেছিস, বলছিস, এবং তুই কন্টেন্টের জন্য এদের যে আড়াল করে রেখেছিস, সেটা আজকের ভিডিওতে একদম পরিষ্কার। চল আজকে মারুকে নিয়ে কিছু কথা বলবো, মন্দিরাকে নিয়ে কিছু কথা বলবো, সবটা নিয়ে আজকের ভিডিও। মারুর ডুমুর একটা ছেলে এতদিন বাদে এসছে, কেমন লাগছে ঘরটা? কেমন লাগছে? ভালো লাগছে জায়গাটা? কেমন আমার বাড়িটা? মানে একটা ছেলে পাঁচ মাস বাদে তার বাড়িতে এসছে, আর ঢুকতে ঢুকতেই বলছে কেমন লাগছে বাড়িটা, ভালো লাগছে, ভালো হয়েছে। মানেই বোঝা যায় যে কতদিন ওর একটা ছেলেকে পাঁচ মাস দেখে না, তাকে কত ই করেছে, মানে কত মিস করেছে, রাখি পূর্ণিমাতে মিস করেছে, কত মিস করেছে সেই ছেলেটা, ভাই, ছোট্ট ভাই, সেই ছেলেটা পাঁচ মাস বাদে বাড়িতে ঢুকেছে। তার মানে মানে কি বলবো, তার সামনের যে ইটা লুকিংটা তার দেখলেই বোঝা যায়। আর সে যে রীতিমতো যাতায়াত করেছে, তার সাথে যোগাযোগ আছে, এবং রীতিমতো পমপমের পেছনে বসে বসে মাল ডেলিভারি দিয়েছে, এবং এসছে, গেছে, থেকেছে, খেয়েছে, সেটা দেখলেই মানে ওই যে কত অভিনয় করবে, বাচ্চাটা তো অত বোঝে না, বাচ্চাটা তো অত বোঝে না, তো ওই জন্যই বোঝাই যায়। কেমন কেমন লাগছে, মানে বাড়িতে ঢুকলো না, বাড়ি দেখলো না, কিছু বুঝলো না, কেমন লাগছে? ভালো হয়েছে ঘরটা, ভালো হয়েছে বাড়িটা, জায়গাটা কেমন লাগছে? ভালো, মানে এসেই ওকেই দেবে, ফিডব্যাক দেবে, রিভিউ দেবে, তাই না? সবটা বোঝা যায়। রাজ যে রীতিমতো এসছে ওর বাড়িতে, এসছে, থেকেছে, খেয়েছে, রানাঘাটেও গেছে, সেটা আজকের ভিডিও দেখলেই বোঝা যায়। তো চলো আজকে কিছু ক্লিয়ার করার আছে, কিছু ক্লিয়ার করবো আর বলবো ডুমুর, ডুমুরটা কে কেটে কুটে পাঠিয়েছে, কিন্তু ডুমুর ওইভাবে কেউ কাটে না, বুঝেছিস? চল, সবাই তো সবটা জানে না। তো চলো বন্ধুরা, আজকে মারুর ভিডিও, মারুরের মারুর ডুমুর এসছে কোথা থেকে? তোমাদের বলেছিলাম না, মারু অলরেডি মার বাড়ির আশেপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, যাচ্ছে, এবং ভিউয়ার্সরা দেখে এসে বলে যাচ্ছে, ঠিক আছে? তোমাদের কালকেই, কালকে না আজকে সকালেই বলে গেছিলাম যে মারু আর পম ওর মার বাড়ির আশেপাশে ওকে দেখা গেছে। তো এরপরে আস্তে আস্তে মানে পুজো আস্তে আস্তে, মানে দুর্গা পুজো আস্তে আস্তে মোটামুটি মঞ্চস্থ সবাইকে করে ফেলবে, নাহলে পুজোর এনজয় করতে পারবে না। আর তারপরেও কন্টেন্ট করতে হবে না, কন্টেন্ট না করলে এগুলো কি করবে, কি করবে? কন্টেন্ট মন্দিরা তো নেই, তাহলে কন্টেন্ট তো করতে হবে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি ভালো নেই। কেন ভালো নেই আর বলতে পারবো না, কোনো কারণে আমি ভালো নেই, মানে মন ভালো নেই। তো যাই হোক, প্রথমেই বলি আজকে মন্দিরার ভিডিও দেখেছি। হ্যাঁ, অনেক দেরিতে এসছে ভিডিও, ভিডিওতে দেখেছি মন্দিরা গীতাদির বাড়িতে গেছে, সত্যি কথাই ভীষণ ভালো লেগেছে। মন্দিরা, নিপা, তারপরে হচ্ছে মন্দিরার মেয়ে সোমনাথ, বিষ্ণু দেখলাম, সত্যি ভীষণ ভালো লেগেছে। আমি এই খবরটা নিয়ে নিতেই পারতে পারতাম, কারণ গীতাদি কালকেও আমাকে ফোন করেছিল, আমি জিজ্ঞাসা করতেই পারতাম গীতাদি মন্দিরাকে বলেছো বা মন্দিরা কি যাবে, ফোন করেছিল, পারতাম, কিন্তু আমি করিনি। করিনি প্রথমত যে করিনি, কারণ দেখো অনেকেরই তো একটা সিক্রেট ব্যাপার থাকে একটা ব্লগিংয়ের, তো সেই জন্যই কালকে কালকে না আজকের ভিডিওতে বলে গেছিলাম যে মন্দিরা গেল কি না বা যাওয়া উচিত ছিল, অনেক জ্ঞান দিয়ে গেছিলাম। তো আমি জানতাম যে মানে জানি আর কি, জানতাম না, আমি জানি মন্দিরার একটা দায়িত্ব কর্তব্য কর্তব্য জিনিসটা মন্দিরার আছে এবং সেটাও সুন্দরভাবে করে। তবুও কেন যেন মনে হয়েছিল যে গেল না, কারণ কোনো ভিডিওতে সেরকমভাবে বলেনি তো। আর ও লাস্ট ওই যাই হোক, তো আজকে দেখে সর্বোপরি দেখে খুব ভালো লাগলো। আর সবথেকে বড় কথা মন্দিরার দেওয়া শাড়িটা দারুণ পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর। গেলে হয়তো দেখা হয়ে যেত, কারণ ওই যে বললাম প্রাকৃতিক দুর্যোগের জন্য ওরা তো সেকেন্ড হাফে গেছে, মানে বিকালের দিকে গেছে মন্দিরা সোমনাথ ওরা। আর ওরা বাচ্চা ছেলে মেয়ে, ওরা দু চাকায় করে পুই করে চলে যেতে পারে, ভিজতে পারে, কিন্তু আমি তো বুড়ি হয়ে গেছি, আমার যেতে গেলে একটু পরিস্থিতি পরিবেশ ওয়েদার দেখে যেতে হয়। যদিও সেই ওয়েদারটা কালকে একদমই ই ছিল না, তোমাদের আর আগেও বলেছিলাম, গীতাদি দুপুরবেলাও আমাকে ফোন করেছে, আসছো তো সকালে, আসছো তো, তা গীতাদিকে তখনই জানিয়ে দিয়েছিলাম গীতাদি আমি যেতে পারছি না, প্রচণ্ড ওয়েদার খারাপ, তুমি ভিডিও কলিং করো, বলছে এখানেও খারাপ। যাই হোক, আশা করেছিল অনেক গীতাদি আমি যে যাবো, কিন্তু পারিনি যেতে। তো হ্যাঁ, ভালো লাগলো মন্দিরার এই এইটা দেখে যে মন্দিরা গীতাদির বাবার মানে কাজে গেছে, এটাই হচ্ছে কৃতজ্ঞতাবোধ। মানুষ খাওয়া দাওয়া জিনিসপত্র দেওয়া দায়ী তো থাকেই, কিন্তু কৃতজ্ঞতা কৃতজ্ঞতা বোধটা সবার থাকে না, অনেকেই খেয়ে মুখ মুছে ফেলে। তো আজকে দেখে খুব ভালো লাগলো। তার সাথে আমার ওই যে পাগলি আছে একটা, ওই যে কি যেন সোনালি গুপ্তা, অনেক দিন ওর সাথে যোগাযোগ নেই, তো কাল আজকে দেখলাম আমাকে একটা কমেন্ট করেছে, হ্যাঁ আন্টি বুনু গেছিলো গীতা আন্টির এসে, সোনালিরও নিমন্ত্রণ ছিল, গেছিলো, ওর শরীরটা ভালো নেই তাই আসেনি। আমি সোনালিকে ফোন করলেও মানে জানতে পারতাম। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আমার আমি আজকে সারপ্রাইজড হয়ে গেছি আর ভীষণ ভালো লেগেছে যে মন্দিরা গীতাদির বাড়িতে দেখলাম গেছে বাবার শ্রাদ্ধের, তারপরে নিপাকে রেখে আসলো, একদম তাই খুব ভালো লাগলো। এইটুকু ছিল মন্দিরার জন্য। এবার ইসের কথা, মারুর কথা একটা বলি, অনেকেই আমাকে কালকে কমেন্ট বক্স, কাল না আজকের কমেন্ট বক্সে বলে গেছে আমি বন্ধন ব্যাংক আর বন্ধন অফিস না বন্ধন অফিসে গেছিলো, বন্ধন অফিসের কথা মারু বলেছে, বন্ধন অফিস বিশ্বকর্মা পুজোর দিন খোলা ছিল। হ্যাঁ, এবার দেখো আমরা তো জানি ন্যাচারালি বিশ্বকর্মা পুজোর দিন সব অফিস কাচারি বন্ধ থাকে, সেখান থেকে দাঁড়িয়েই বলেছিলাম। ভিডিওটা করার পরে আজকে সকালবেলা স্যার এসে, না সন্ধেবেলায় স্যার এসেছিলেন, জিজ্ঞাসা করলাম যে বিশ্বকর্মা পুজোর দিন কি বন্ধন অফিস খোলা ছিল? বলছে হ্যাঁ দিদি খোলা ছিল। তো আমি বললাম ও আচ্ছা। আমি বলছি প্রত্যেকবার বন্ধ থাকে না? বলছে প্রত্যেকবার বন্ধ থাকে, কিন্তু এইবার আমাদের অফিসিয়াল কাজ টাজ হয়েছে। আমি বললাম ও আচ্ছা, তাহলে এটা আমার একটা মিস্টেক, কারণ মারু গেছিলো বন্ধন অফিসে, কি টাকা পয়সা শোধ হয়ে গেল বন্ধনের আবার লোন টোন। যাই হোক, এটা ওদের একদম পার্সোনাল ব্যাপার। এবার আসি মূল পর্বে, মারুর আজকের ভিডিও। আজকে আমাদের রাজবাবু মঞ্চস্থ হয়েছে, মঞ্চে পদার্পণ বলেছে। হ্যাঁ রে মারু, পাঁচ মাস বাদে যে ভাইটাকে এত মিস করেছিস, পাঁচ মাস বাদে ভাইটা আসলো, শুধু ডুমুর চিংড়ি মাছ দিয়ে ডুমুর। আর বলি তোদের রোগ ভোগ সারবে কোথা থেকে বলতে পারিস? তোর অ্যালার্জি, দুদিন অ্যালার্জিতে চোখ লাগাতেই পারছে না, এরম করে দেখতে হচ্ছে, এরম করে, কি অ্যালার্জিতে অ্যালার্জিতে। সেখানে কালকেও দেখলাম ভিডিওতে ডিম, আজকের ভিডিওতে চিংড়ি মাছ। জানিস না না এগুলো নাকি এগুলো সবই কন্টেন্ট বানাস যে চিংড়ি মাছ ডিম এগুলো সবই অ্যালার্জির একদম কি বলবো মারণ ওষুধ। চিংড়ি মাছ ডিম খেলে পরে অ্যালার্জি যদি থাকে একদম ফুরফুরিয়ে বেরোবে। তো নিজে যদি সংযত না হয়, যেমন পিসিওডি আছে তবুও যেভাবে খাস। তো বাই the way মনে পড়লো, সেদিনকে সবজি ভাত দেখাতে পারলি না, আজকের ভিডিওতে দেখলাম আবার সেই ভাইরাল কচুরি খেলি, সেটা দেখাতে পারলি তো, সেটা তো দেখাতে পারলি, কোনো অসুবিধা হলো না সেটা দেখাতে। সেটা দেখালে তোকে পাবলিক কিছু বলবে না, তোর ভিউয়ার্সরা। সবজি ভাত দেখাতে পারিসনি। তো যাই হোক, যেটা বলছিলাম, এক তরকারি ভাত তুই নিজেও জানিস খেতে নেই, বা এক তরকারি ভাত ডুমুর আর চিংড়ি, তুই ভালোবাসিস ডুমুর, তাই বলে তোর ওই ভাইটা এসছে প্রথমবার, পাঁচ মাস বাদে তোর সংসারে প্রথম এসছে, হ্যাঁ, সেই জন্য তুই ওই এক তরকারি ভাত দিয়ে খাই দিলি। কারণটা আমি বলবো, কারণ রাজ মাঝে মাঝেই আসে এবং রানাঘাটেও গেছে, থেকেছে, মাছ মাংস ডিম সব খেয়ে এসছে, তাই জন্য রাজের জন্য স্পেশাল কিছু হয়নি। কারণ রাজ মাঝে মাঝেই তো আসে, এই গোবরডাঙ্গা এখানেও মাঝে মাঝে আসে, যার জন্য রাজের কাছে এটা স্পেশাল কিছু না। রাজকে যদি আলু সেদ্ধ ভাতও দিত সেটাও কোনো ম্যাটার করতো না, কারণ রাজ মাঝে মাঝে আসে, ভালো মন্দ হলেই তো আসে। ওই যে কী চিকেন যেন বলে, সগুনা চিকেন, তারপরে আরও কী সব চিকেন বলে, আমি ওসব চিকেনের কথা জানি না। যাই হোক, ওইসব চিকেন মাঝে মাঝেই তো দেখেছো না তোমরা কত রান্না হয়েছে, উদাও হয়ে গেছে, সেই রান্নার খাবার দাবার আমরা দেখতে পারিনি, কত রান্না হয়েছে, তারপরে খেলো কে জানি না, এত সবজি আসলো কে খেলো দেখতে পারিনি, এত মাছ আসলো। তোমরা রানাঘাটে দেখেছো ইলিশ মাছ এসছিলো, কত ইলিশ মাছ এসছিলো, কিন্তু ইলিশ মাছ খাওয়া দেখেছিলে? দেখোনি তো। এই রকমই অদৃশ্য হয়ে ওই সবাই এসে খেয়ে যেত। তো ওই জন্য নতুনত্ব কিচ্ছু না ওর কাছে, ওই জন্য ওদের ওর কাছে কোনো ই নেই। মানে এই যে এতদিন বাদে এসছে, যে একটা কি বলবো, মানে এতদিন বাদে ভাইকে দেখলো, তার কোনো উৎসাহ, তার কোনো মানে এক্সাইটেড, এক্স্যাক্টলি এক্সাইটেড মানে এক্সাইটমেন্ট নেই, কারণ ওটা তো সড়গড়। আর সেটা তোমরা ঢুকতেই যে কথাগুলো বলেছে, আমাকে কমেন্ট বক্সেও কমেন্ট করে গেছে, ঢুকতেই যে কথাগুলো বলেছে, কেমন লাগছে, ভালো লাগছে, কেমন হয়েছে, মানে ঢুকলোই না, দেখলোই না, ঢুকতে ঢুকতেই প্রশ্ন। তাতেই বোঝে যে ওই যে বললাম, যে ভুল করে সে একটা একটা করে ভুল রেখে যায়, মানে চুরি করে যে, সে একটা না একটা কিছু রেখেই যায় চোর ধরার জন্য। তো যাই হোক, এক তরকারি ভাতটা ডুমুর রাজ ভালোবাসে, ডুমুরটা কে দিল মারু? মা কেটে কুটে সুন্দর করে গুছিয়ে দিয়েছে, মেয়ে ভালোবাসে না। ডুমুর কোথা থেকে কিনলি দেখালি না তো, ডুমুরটা কেটে নিয়ে এসছিস দেখালি না তো কে কেটে দিল। আর ডুমুর কাটে না ওইভাবে কাটে না, ডুমুর গোল তো, আমরা ডুমুর কাটি লুডুর ছক্কার মতো, এপাশের পিটনি এপাশের পিটনি এপাশের পিটনি এপাশের পিটনি, মাঝখানটা ফেলে দিই, ওই বীজগুলো আমরা খাই না। আমার কালকেও ডুমুর রান্না হয়েছে, আমাদের বাড়িতে প্রচুর ডুমুর হয়, ডুমুর আমার হাজব্যান্ড ভালোবাসে, আমি ভালোবাসি। কালকেও রান্না হয়েছে, না চিংড়ি মাছ দিয়ে না, নর্মাল নর্মাল যে ডুমুর রান্না হয় সেরকম নর্মাল পেঁয়াজ টিয়াজ দিয়ে না, আদা বাটা জিরে বাটা দিয়ে জাস্ট ডুমুরের একটা ডালনা হয়। কালকেও আমরা খেয়েছি ডুমুরের ডালনা, আমাদের বাড়িতে খুব হয় ডুমুর, লতি, মোচা, থোর, এগুলো খুব হয়। তো যাই হোক, সেটা বড় কথা না, কিন্তু ডুমুর যে কেটেছে সে কাটতে পারেনি, মাঝখান দিয়ে এগুলো হচ্ছে, অবশ্য এক একজন এক এক রকম কাটে, আবার কচি ডুমুর হলেও এইভাবেই কাটে। তো বলি ডুমুরটা কে কেটে দিল, তাহলে বুঝতে পারছিস, সবার কাছে ধরা দিচ্ছিস একটু একটু করে, নালে তুই ক্ল্যারিফিকেশান দিতেই পারতিস। যেমন চিংড়ি মাছটা বাজারে গেলি, মানে তোর বর একা গিয়ে বাজার করতেই পারে না, এই যে জোরন বেঁধে গিয়ে গেছিস কেন দুশো গ্রাম চিংড়ি মাছ আনতে, চিংড়ি মাছ আনতে, সেই চিংড়ি মাছটা কিন্তু তুই কাটলি সেটা দেখালি, সেটা দেখাতে পারলি, ডুমুরটা কোথা থেকে কিনলি, কে কেটে দিল সেইটা কিন্তু দেখাতে পারলি না, কারণ সেটা তো বাদুড়িয়া থেকে এসছে, তাই না? সেটা মা পাঠিয়ে দিয়েছে, কাকে দিয়ে? রাজকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। রাজের হাতে একটা ব্যাগ ছিল, আর রাজের জামা কাপড়ের সঙ্গে ডুমুরটাও কেটে পাঠিয়ে দিয়েছে, বোঝাই গেল। বুঝতে পেরেছিস? এইভাবে তুই মানে ই কর। আমাকে কালকে একজন কমেন্ট করে গেছে, তোকে তোকে আজকে লিখেছিল, তোকে আজকে না গতকালকের ভিডিও দিয়েছে, তোকে দেখা গেছে বাদুড়িয়াতে, তোকে এবং বমবমকে তোর বাপের বাড়ির কাছ দিয়ে, আমি আগের ভিডিওতেও বলেছি, তুই যে ওখানে গেছিস যাতায়াত করিস। আর রাজকে কে দিয়ে গেল, কে দিয়ে গেল মুখে বললি না, কাকু মসলন্দপুর অব্দি এসে এসেছিলো, এসে দিয়ে গেল। হ্যাঁ, কাকু কাকু বাড়ি অব্দি এসে রাজকে দিয়ে যেতে পারলো না, তোকে মসলন্দপুর থেকে নিয়ে আসতে হলো নাকি বাড়ির থেকেই নিয়ে এসছিস?
বাদুড়িয়ার বাড়ির থেকেই নিয়ে এসছিস, কারণ রাজকেও নিয়ে এসছিস আর ওই যে ডুমুরও নিয়ে এসছিস, বুঝতে পেরেছিস? তা কি হবে এসব লুকিয়ে, কি হবে? কারণ প্রত্যেকটা পাবলিক তোকে বুঝে যাচ্ছে যে তুই দিনের পর দিন মিথ্যাচারিতা করছিস, মিথ্যাচারিতা করছিস। তার আর একটা উদাহরণ, একটা বাচ্চা ছেলে এসছে, একটা সবজি বা একটু মাংস, মাংস খাস না তা তো না, পরপর তিন দিনও তোরা মাংস খেয়েছিস, এমনও তোদের ভিডিওতে আছে যে পরপর তিন দিন তোদের মাংস রান্না হয়েছে, অথচ ছেলেটা আসলো একটু মাংস রান্না করতে পারলি না। যদিও রয়েছে, কালকের ভিডিওতে দেখবো মাংস খাওয়াচ্ছিস, কিন্তু প্রথম দিন পাঁচ মাস বাদে এসছে, সেই জন্যই বলতে হয়। তো বলি নিচে শুলো কেন রে? পমপম নিচে শোবে আর তুই আর তোর ভাই ওপরে শুবি কেন? প্রথম কথা, একটা খাটে তিনটে ভাইকে নিয়ে দুজন শোয়াই যায়। দ্বিতীয় কথা, কেন পাশের পাশের ঘরের খাটটা কি হলো? তোদের যে আর একটা খাট ছিল সেটা পাতিসনি পাশের ঘরে, সেই খাটটা কি হলো? সেই ঘরে তো পমপম শুতে পারে, পমপম নিচে শোবে কেন? মানে তোরা বলবি আর ভিউয়ার্সদের মেনে নিতে হবে বল, তোরা যা বলবি ভিউয়ার্সদের মেনে নিতে হবে। বোকা আর কত বানাবি, কত বানাবি বোকা মানুষকে? মানুষ অতটাও বোকা নয়, ঠিক আছে? মানুষ অতটাও বোকা না। প্রত্যেকটা মানুষ দেখছে তোরা নিজেরা যখন খাওয়া দাওয়া করছিস তখন মাছ মাংস খাচ্ছিস, বাইরের খাবার খাচ্ছিস, বিরিয়ানি খাচ্ছিস, আর একটা বাচ্চা ছেলে এসছে তাকে শুধু ডুমুরের তরকারি দিয়ে ভাত দিয়ে দিয়ে দিলি। সেই জন্য বলা, ডুমুরের তরকারিতে আমরা পেঁয়াজ দিই না। যাই হোক, তোরা দিস, তোরা দিস, একটা ডিমও তো, একটা ডিমের কষাও তো করে দিতে পারতিস। তো যাই হোক, তোর পিসিওডি আছে বলিস না, তোর পিসিওডি আছে, সেই জন্য তোর ওই মানে প্রত্যেক দিনের খাবারে, তোর প্রত্যেক দিনের খাবারে কিছু না কিছু বাইরের খাবার থাকবেই। যেমন আজকের ভিডিওতেও তোর বাইরের ভাইরাল ই লুচি, শুধু তাই না, আবার রাত্রিবেলা গেলি মসলন্দপুরে ঘুরতে গেলি ঘুগনি খেতে, তো বলি ঘুগনিটা দেখাতে পারলি তো, ঘুগনিটা বাইরের খাবার না, ঘুগনিটা তোর জন্য খুব উপকারী, তো এইটা দেখাতে পারলি। আর সেদিনকে পান্তা ভাত খেয়েছিস না সবজি ভাত খেয়েছিস সেটা দেখাতে পারলি না। হ্যাঁ, আজকে আজকের ভিডিওতে দুটো বাইরের খাবার দেখাতে পারলি, তাতে তোর বর কিচ্ছু বললো না, নাও করলো না, খবরদার দেখিও না, এই যে মসলন্দপুরে ঘুরু ঘুরু করতে এসেছি, ঘুরু ঘুরু করতে এসেছি, আমরা ঘুগনি খাচ্ছি দেখিও না, তোমাকে যা তা বলবে। কিন্তু তুমি ই করো, তুমি শুধু সবজি ভাতটা দেখিও না। তারপরে আবার দেখলাম রাত্রিবেলা একটা ছেলে গেছে এতদিন বাদে, রাত্রিবেলা কোথায় কালী পুজোর প্রসাদ খেতে ঢুকে গেছিস, নিমন্ত্রণ ছিল, এখন নিমন্ত্রণ না করলে কেউ কারুর বাড়িতে যায় না। প্যান্ডেলে দেখলাম সবাই বসছে, সবাই কি তোর মতো এরকম অযাচিতভাবে গেছে? গিয়ে বসে পড়লি নিমন মানে প্রসাদ খেতে। না, প্রসাদ নিয়ে কিছু বলবো না, যে প্রসাদ প্রসাদ সবার অধিকার আছে, কিন্তু জানিস তো এখন নিমন্ত্রণ করলে না করলে কেউ কারুর বাড়িতে যায় না। এখন মন্দিরে দাঁড়িয়ে প্রসাদ দিচ্ছে সেটা খাওয়া যায়। একদম বাচ্চাটাকে নিয়ে, মানে ছেলেটাকে ভাইকে নিয়ে যেই দেখলি রাত্রিবেলায় এক জায়গায় খিচুড়ি পোলাও খাওয়াচ্ছে, ঢুকে পড়েছিস ওখানে, ঢুকে পড়ে বসে পড়েছিস। যাকে রাত্রিরে রান্নাটা তো করতে হবে না, রাত্রিরে রান্নাটা করতে হবে না, এই মানসিকতা নিয়ে হিন্দু বাড়ির বউ হয়েছিস, এই মানসিকতা নিয়ে সংসার করবি? আর এই জন্যই তুই শ্বশুরবাড়িতে ঢুকবি না, কারণ তুই জানিস শ্বশুরবাড়িতে ঢুকলে এই এই রকম স্বেচ্ছাচারিতা কোনো শ্বশুরবাড়ি মেনে নেবে না। বুঝতে পেরেছিস? কোনো শ্বশুরবাড়ির শ্বশুর শাশুড়ি তোর মতো এরকম উড়নচন্দ্রী বউকে মেনে নেবে না। আর কাজে তো তুই অষ্টরম্ভা। তো রাত্রিবেলার খাওয়াটাও ঠিক এক জায়গার থেকে ম্যানেজ করে খেয়ে আসলি। তোকে কি বলবো, তাতে মানুষ বোঝে না যে রাত যে তোর কাছে মানে ইসের কিছু না, মানে হঠাৎ করে এতদিন পরে সারপ্রাইজের কিছু না, মানুষ বোঝে যে এতদিন পাঁচ মাস বাদে একটা ভাই এসছে, দেখা হয়েছে ভাইয়ের সাথে, সেই ভাইয়ের সাথে বিহেভিয়ার দেখলেই মানুষ বুঝে যায় যে তোর কাছে এটা কোনো কিছু না, কারণ সে যাতায়াত করেছে। আর ওই শ্যামনগরের মেয়েটা তো বলেই দিয়েছে যে রাজকে নিয়ে পমপম রীতিমতো ঘোরাঘুরি করেছে, বুঝেছিস? ওই সব মিথ্যে কথা বলে মানুষকে আর ঠকাস না। এরপরে প্রমাণ হয়ে যাবে যে তুই বাদুড়িয়াতে রীতিমতো যাতায়াত করছিস করছিস এবং তোর মা যাতায়াত যে করে সেটা সবাই জানে, সবাই বোঝে। তোর ভিউয়ার্সরা বলছে ডুমুরগুলো নিয়ে আসলে দেখলাম প্যাকেটের মধ্যেই রয়েছে, কাটা রয়েছে, মুখেও বলতে পারলি না কারণ বেরোচ্ছিল না, কাটা রয়েছে, ভালোই হয়েছে কাছাকাছি বাড়ি হয়ে হওয়াতে না রাজের মা কিংবা তোর মা সুন্দর করে ডুমুরগুলো কেটে কুটে পাঠিয়ে দিয়েছে। এরপরে দেখবো কচু টচু, কারণ ডুমুর কাটা কচুর কাটা এগুলো অনেকটা ঝামেলার, মোচা কাটা, তাই না? তবুও স্বীকার করবি না মানুষের কাছে। তো চল আজকে এইটুকুই থাকলো। এই যে একজন লিখেছে বাচ্চাটা প্রথম এলো শুধু ডুমুরের তরকারি দিয়ে খেলো না, প্রথম আসেনি বাচ্চাটা, প্রথম আসেনি বাচ্চাটা, বহুবার এসছে, সেই জন্য বাচ্চাটার কোনো সম্মান নেই, সেই জন্য বাচ্চাটার নতুনত্ব কিচ্ছু নেই, কারণ বাচ্চাটা প্রচুরবার এসছে। বোঝাতে পারলাম? এই সেটা হচ্ছে তার প্রমাণ। আজকে যখন শো করালো, আজকে যখন ক্যামেরাবন্দি করালো, তার প্রমাণ হচ্ছে বাচ্চাটা যে প্রচুর বার এসছে, অনেকবার এসছে, তার প্রমাণ হলো এই যে এই বাচ্চাটাকে শুধু ডুমুরের তরকারি দিয়ে ভাত দিল, এটাই হচ্ছে তার প্রমাণ। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওত পেতে রয়েছি এবং ওত পেতে থাকাতে আরও একটা কন্টেন্ট এসছে, অবশ্যই সেই কন্টেন্টটা নিয়ে আসবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।